চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা যারা সিউড়ি সাবডিভিশনের সিউড়ি 2 ICDS project এবং দুবরাজপুর ICDS project আন্ডারে যারা ক্যান্ডিডেট রয়েছে, যারা ভিডিওটি দেখছো, তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখো। আমি এই ভিডিওটিতে তোমাদের সাথে সিউড়ি 2 ICDS project এর যে রেজাল্ট সেটা শেয়ার করব, সঙ্গে অন্যান্য গুরুত্বপূর্ণ কথা এবং সঙ্গে দুবরাজপুর যে ICDS project তার রেজাল্ট সেটা শেয়ার করব। তো এটা এই যে রেজাল্টগুলো, এগুলো আমাকে একজন তোমাদের মতো একজন ক্যান্ডিডেট পাঠিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ। সে পাঠিয়েছে বলেই আমি এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, তো তাকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই। দেখো, এটা প্রথমে হচ্ছে সিউড়ি 2 ICDS project এর যে রেজাল্ট সেটা শেয়ার করছি। Following are the roll numbers of the candidates selected for viva voce test for the post of Anganwadi worker under Suri 2 ICDS project on the basis of written exam held on December 23 as per the notification number of the office of the undersigned. These candidates are instructed to appear on the viva voce test that is scheduled to be held on 28th August 2024 at RTC Hall, Prashasan Bhavan, Suri. তো সিউড়ি সাবডিভিশনের সিউড়ি যেটা প্রশাসন ভবন রয়েছে, অ্যাকচুয়ালি DM office, সেখানে RTC হল রয়েছে, সেখানে ইন্টারভিউ হবে। RTC হলে ইন্টারভিউ হবে 28 তারিখ থেকে সিউড়ি 2 সাবডিভিশনের যারা কোয়ালিফাই করেছে, with all the relevant documents. Key key documents লাগবে সেগুলো তোমরা কল লেটারটা পেলে সেখানেই সব লেখা থাকে, সেই হিসেবে তোমাদের ডকুমেন্ট নিয়ে যাবে বাসিন্দা সার্টিফিকেট সহকারে। They are also instructed to collect the admit card of viva voce test from the office of the undersigned before 28 August during the working hours. তো বলা হয়েছে যে তোমাদের যে ইন্টারভিউয়ের কল লেটার সেটা সেই অফিস থেকেই সংগ্রহ করতে হবে। কবে? 28 তারিখের আগেই অফিস থেকে এবং ওয়ার্কিং আওয়ারে, অর্থাৎ সকালবেলা 11টা থেকে ধরে নাও 4টা পর্যন্ত সময়ের মধ্যে তোমরা যদি অফিসে যাও সিউড়ি 2 ICDS প্রজেক্টে, অ্যাড্রেসটা হচ্ছে কি পুরন্দরপুর, সেখানে এটা রয়েছে। তো সেখানে গেলে তোমরা কল লেটার পাবে। এবার খালি হাতে কল গেলে তো কল লেটার দেবে না, সঙ্গে তোমরা অবশ্যই লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে, আর নিজের একটা আইডেন্টি প্রুফ যেমন Aadhaar card, voter card, PAN card, এগুলো কিছু একটা অরিজিনাল নিয়ে যাবে, তাহলেই তোমরা আশা করি যে তোমাদের কল লেটারটা সেখান থেকে কালেক্ট করতে পারবে। আর বাই পোস্টে আসবে কিনা সেটা এখানে মেনশান নেই, তো সেখান থেকে তোমরা নেবে। এবার তার আগে বলি যে তোমরা যারা ইন্টারভিউ দেবে বীরভূম জেলা থেকে, তারা 300 টাকা দিয়ে নোটগুলো কিনতে পারো, 300 টাকা দিয়ে নোটগুলো কিনতে পারো। এবং একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যারা নোটগুলো কিনবে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা হয়েছে, যেখানে অলরেডি তোমাদের জেলার ক্যান্ডিডেটরা রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। তো যারা পে করবে 300 টাকা দিয়ে যারা নোটগুলো কিনবে তারা সেই গ্রুপে জয়েন হতে পারবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9641015588, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9641015588। এখানে তোমরা হোয়াটসঅ্যাপ করে তোমরা নোটগুলো নিতে পারো। এগুলো হচ্ছে ইন্টারভিউর জন্য গুরুত্বপূর্ণ পিডিএফ, যেগুলো না পড়লে তোমরা আইসিডিএস সম্পর্কে বা আইসিডিএসের যে ইন্টারভিউগুলো হয় সে সম্পর্কে সম্যক ধারণা তৈরি করতে পারবে না। তাই যারা ম্যাটেরিয়ালস পাচ্ছ না, কোথা থেকে পড়বে, কি পড়বে, গাইডেন্স পাচ্ছ না, কীভাবে পড়বে, কীভাবে ইন্টারভিউ দেবে, যাদের বিভিন্ন রকম প্রশ্ন আছে ইন্টারভিউ নিয়ে, তারা যদি এই 300 টাকা দিয়ে নোটগুলো পারচেস করো, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবে আর আমার কাছ থেকে তোমাদের থাকা সমস্যাগুলোর সমাধান করে নিতে পারবে। তো এবার রেজাল্টটা দেখে নেই। দেখো, প্রথমে তো হচ্ছে এখানে দেওয়া আছে AWW Suri 2 2023 566। তার মানে হচ্ছে প্রথমের যে তিনটে কোড রয়েছে AWW মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, তারপরে সিউড়ি 2, তারপরে 2023 সালে পরীক্ষা হয়েছিল। শেষের যে সংখ্যাগুলো, শেষের দিক থেকে যে সংখ্যাগুলো রয়েছে 2 ডিজিট, 3 ডিজিট, 4 ডিজিট, তো সেই সংখ্যাগুলোই হচ্ছে রোল নাম্বার ক্যান্ডিডেটদের যারা লিখিত পরীক্ষায় পাশ করেছে। তো 566, 688, 425, শুধু 25, 17, 28, 629, 27, 557, 372, 647, 553, 631, 613, 719, 266, তারপরে হচ্ছে 633, 648, 833, 817, এরপরে হচ্ছে 433, 663, 642, 635, 784, তারপরে দেখো 345, 834। এই যে রোল নাম্বারগুলো বলছি, এরা সবাই পাস করেছে, এরা ইন্টারভিউ দেবে 28 তারিখে। 345, 834, 628, 434, 584, তারপরে 14, 655, 643, 297, 469, 852, 847, 646, তারপরে 298, 395। এই যে কয়েকজনের নাম বললাম, দেখো কতজন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, তো এখানে 16 জন, আর এখানে হচ্ছে 1, 2, 3, 1, 2, 3, 4, 5, 6, 7, 16, আর এখানে হচ্ছে 21। তো টোটাল 37 জন কোয়ালিফাই করেছে, ইন্টারভিউ দেবে। 37 জন কোয়ালিফাই করেছে, ইন্টারভিউ দেবে। দেখে নাও, মনে করলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। যদি ইন্টারভিউ নোটস প্রয়োজন হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমি জানি নোটস প্রয়োজন হবে অনেকেরই। 9641015588, এই নাম্বারে নোটস কিনতে পারবে। যারা নোটস কিনবে তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবে। ভ্যালু হচ্ছে 300 টাকা। পিডিএফ দেওয়া হবে, যেগুলো ইন্টারভিউর জন্য গুরুত্বপূর্ণ, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা, বিভিন্ন বই থেকে নেওয়া, বিভিন্নভাবে তৈরি করা, সেগুলো তোমাদের প্রোভাইড করা হবে এবং হোয়াটসঅ্যাপে তোমাদের গাইড করা হবে। তো এই হচ্ছে সিউড়ি 2 এর রেজাল্ট। এরপরে আমরা দেখব দুবরাজপুর। দুবরাজপুরে কি বলা হয়েছে দেখো, following candidates are selected for viva voce for the post of Anganwadi worker on the basis of written exam. তো they are instructed to appear on the viva voce test that is scheduled to be held on 21 তারিখ, RTC হল, প্রশাসন ভবনে হবে সিউড়িতে, আর with the all the relevant documents. They are also instructed to collect admit card the viva voce test from the office of the undersigned. তো 21 তারিখের মধ্যে হচ্ছে সেই অফিসে গিয়ে তোমাদের বলা হয়েছে যে তোমাদের রেজাল্ট কল লেটারটা নিয়ে আসতে, কল লেটার অফিস থেকে নিয়ে আসতে হবে। কোথাকার? দুবরাজপুরের, ঠিক আছে। 964101 আমার এটা হচ্ছে আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার 9641015588 হলো। এই যে নাম্বার, এখানে তোমরা যোগাযোগ করে 300 টাকা পে করে নোটগুলো কিনতে পারবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবে 9641015588। এবার দেখো রেজাল্টটা দেখে নিই। এই যে সিরিয়াল নাম্বার দিয়ে দেওয়া আছে, টোটাল 33 জনের, তোমরা মনে করলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দুবরাজপুর দেখো, আমি আর ইয়ে করলাম না। রোল নাম্বার 7, যার শুধু 7, roll number 27, roll number 38, roll number 39, roll number 83, roll number 314, roll number 331, roll number 452, roll number 642, roll number 934, roll number 964, roll number 1025, roll number 1036। এখানে কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, এটা কিন্তু মেরিট হিসেবে দেয়নি, হ্যাঁ, এটা সিরিয়াল রোল নাম্বার হিসেবে দিয়েছে, মেরিট হিসেবে দেয়নি। সিউড়িরটা যেমন দেখলাম সেটা মেরিট হিসেবে দিয়েছে, এটা কিন্তু রোল নাম্বার হিসেবে দিয়েছে, এটা কিন্তু মেরিট নয়। তো 934, 964, 1025, 1036, 1165, 1174, 1259, 1304, 1355, 1385, 1439, 1493, তারপরে হচ্ছে 1528, 1528-এর পরে রয়েছে দেখো 28, 1533, তারপরে হচ্ছে 1617, 1720, 1727, 1776, 1788, 1799, 1809, 1827, 1845, 1889। যাদের নোটস দরকার তারা আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করো, 964101। হোয়াটসঅ্যাপ করবে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবে, হ্যাঁ, কল লাগবে না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবে। নোটসের দাম 300 টাকা। তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করানো হবে যারা নোটগুলো পারচেস করবে। তোমাদের যা যা সব সমস্যা আছে সব সমাধান করে দেওয়া হবে হোয়াটসঅ্যাপ গ্রুপে। এই হলো নাম্বার, এই হলো রেজাল্ট। আশা করি আর এই সিউড়ি রামপুরহাটের কোনো রেজাল্ট আমি এখনও পর্যন্ত দেখাইনি এরকম নয়, সবগুলো দেখিয়ে দিয়েছি। যারা পাওনি অন্যান্যগুলো একটু ভিডিওগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে, প্রত্যেকটা রেজাল্টই আমি দিয়ে দিয়েছি। এরপরে বোলপুর শান্তিনিকেতনের রেজাল্ট আশা করা যাচ্ছে এ সপ্তাহেই প্রকাশ হবে এবং তারপরে 28 তারিখের পরে সেখানকার ইন্টারভিউ হবে। তাই যারা বোলপুর শান্তিনিকেতন থেকে আছো তারা কিন্তু এবার সেই হিসেবে রেডি হও। ধন্যবাদ।